আসসালামু আলাইকুম, উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টারে আপনাকে স্বাগত। তোমাদের আমি এসেছি আজকে আমার নতুন স্টুডেন্ট, এটাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। তার রাস্তায় তাকে মাঠে আমি প্রদক্ষিণ করাইছি, তাকে জিগজ্যাগ শিক্ষা দেওয়া হয়েছে, তাকে তাকে এমনি আদারওয়াইজ যে লোকাল রোড আছে লোকাল রোডেও তাকে আমরা প্রশিক্ষণ দিছি। আমরা প্রত্যেকটা স্টুডেন্টকে প্রায় তিরিশটা ক্লাস করে দিয়ে থাকি। কিছু কিছু স্টুডেন্ট আছে যারা সতেরো ক্লাস, আঠারো ক্লাস, বিশ ক্লাস, বাইশ ক্লাস কিংবা পনেরো ক্লাসেও অনেকে ড্রাইভিং আয়ত্ত করে নেয়। এটা যার যার মেধা অনুযায়ী, অনেকের মেধা ভালো, তারা পনেরো দিনেই ড্রাইভিং কোর্স কমপ্লিট করে ফেলে। তবে আমাদের যা নিয়ম, আমরা প্রত্যেকটা স্টুডেন্টকে প্রায় তিরিশটা ক্লাস দেওয়ার চেষ্টা করি এবং দিয়ে থাকি দুই মাস মেয়াদকাল। তো নুরুজ্জামান ভাই আসেন, কেমন আছেন নুরুজ্জামান ভাই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
তো আমাদের এই প্রতিষ্ঠানে আপনার আজকে কততম ক্লাস?
আজকে আমার চোদ্দতম ক্লাস।
চোদ্দতম ক্লাস। তো এই চোদ্দতম ক্লাসে কি আপনারে আমরা মাঠে কি ঠিক মতন দেখাইছি আপনাকে?
জি জি, খুব কেয়ারফুলি দেখাচ্ছে এখানে।
এবং আপনাকে যে প্রথম, আপনি তো এর আগে গাড়ি চালান নাই কখনো, চালাইছেন?
না না, আমি প্রথমেই।
আমাদের প্রতিষ্ঠানে কি আপনি জীবনে প্রথমেই প্রাইভেট হাতে নিছেন?
জি, আমি প্রথম হাতে করি।
ও যাক আলহামদুলিল্লাহ। যাক, আমরা তাহলে কি আপনাকে মাঠে শিক্ষাটা দিছি এবং রাস্তায় কি ঠিক মতন দেখাইছি?
হ্যাঁ, রাস্তায়ও আমি গিয়েছি।
আচ্ছা, এবং আপনাকে যে আমার যে সহকারী প্রশিক্ষক ছিল সবসময় আপনাকে টাইম শিডিউল, যখন আপনি এসছেন ঠিক টাইম মতো কি আপনি ক্লাস পাইছেন?
জি, টাইম শিডিউল প্লাস খুবই কেয়ারিং, খুব যত্ন সহকারে শেখানো হয়। আপনারা বিশ্বাস করে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসাবে এটা আহ, আমি মনে করি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান খুব ড্রাইভিং প্রশিক্ষণের জন্য। আপনি সবাই আসতে পারেন এখানে।
যাক, ধন্যবাদ নুরুজ্জামান ভাই। আপনারা তো অবশ্যই শুনলেন আমাদের একজন শিক্ষার্থী সে তার নিজস্ব মনের অভিব্যক্তি প্রকাশ করলো। সবসময় মনে রাখবেন, উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টার একটি আস্থার প্রতীক, উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টার একটি নির্ভরতার প্রতীক, উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টার একটি বেকারত্ব নিরসনের প্রতীক। আপনারা মনে রাখবেন, সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। তো নুরুজ্জামান ভাই, আমরা আপনারা তো ওই গাড়ি দিয়ে আপনাকে আমরা ট্রেনিং করাইছি, এখন আপনাকে এই গাড়িটা দিলে কি আপনি ট্রেনিং, আপনি যা আপনাকে আপাতত মাঠ প্রদক্ষিণ করতে বলবো, এটাকে একদম স্লোলি ঘুরে তারপর আমাকে দেখাবেন যে আপনি পারেন।
ইনশাল্লাহ আমি পারবো, আমি আশা করি আমার সেই কনফিডেন্স লেভেলটা করবো।
আচ্ছা ঠিক আছে, তো আসেন আসেন, আমি আপনাকে দেখিয়ে দিই। যেহেতু এটা দেখছেন, ওঠেন গাড়িতে। সবসময় লুকিং গ্লাস ফলো করবেন, লুকিং গ্লাস ব্যতীত আপনি গাড়ি চালাতে চালাবেন না। আমি আপনার সাথে যাব। হ্যাঁ, সর্বপ্রথম আসেন। সব সময় এখন যেহেতু মাঠে আমরা সিট বেল্ট বাঁধছি না, যেহেতু মাঠে ফার্স্ট দিলাম আপনাকে, এটা কিন্তু এক্সেলেটার বাঁধা নয়, অতএব আপনি গাড়িটা স্টার্ট দেন। হ্যাঁ হ্যাঁ, গুড, অল্প ধরবেন, দেন একটু এক গিয়ার দেন, ফুল চেপে, হ্যাঁ গুড, আস্তে আস্তে যান যান, ভেরি গুড, যান। যাওয়াটা তো বন্ধুরা দেখলেন নুরুজ্জামান ভাই, এইমাত্র আমরা তাকে নিয়ে মাঠ প্রদক্ষিণ করে আসলাম। তো নুরুজ্জামান ভাই, আমরা যা শিক্ষা দিয়েছি তাতে কি আপনার গাড়ি চালাইতে রোডে আপনি পারবেন?
ইনশাল্লাহ পারবো, সে কনফিডেন্সটা তৈরি হয়েছে।
কোনো সমস্যা হবে না তো? তৈরি কি আমরা করতে পারছি?
জি ইনশাল্লাহ।
তো বন্ধুরা দেখেন, উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টার আমি বারবার বলছি হাতে খড়ি দেওয়া প্রতিষ্ঠান। এখানে আসেন, এদিক সেদিক কোনো জায়গা চিন্তা করবেন না। উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টার মনে রাখবেন একটি আস্থার প্রতীক। উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টার একটি নির্ভরতার প্রতীক, তার জলযন্ত্র প্রমাণ নুরুজ্জামান ভাই। নুরুজ্জামান ভাই, আপনি যারা ভর্তি হতে ইচ্ছুক তাদের সম্পর্কে কিছু বলেন।
জি, আপনারা সবাই অবশ্যই আহ, এখানে আসবেন, কারণ আমি আসলে কিছুই পারতাম না, স্টারিংও হতে পারতাম না, কিন্তু এখানে এসে আমার প্রশিক্ষকের মাধ্যমে তাদের খুব যত্ন সহকারে যে আমার শেখানোর কৌশলটা খুব আস্তে আস্তে আয়ত্ত করতে পারছি। আমার লার্নিং কৌশলটা অবশ্যই স্লো, তারপরে আমি অনেক দ্রুত শিখতে পারছি। তো এই জন্য আমি যদি পারি, আমি আহ, বলতে পারি আপনারা আরো আমার থেকে আরো বেশি ভালোভাবে পারবেন। তো সবাই এখানে আসবেন, ইনশাআল্লাহ খুব ভালোভাবে ট্রেনিং করতে পারবেন।
ধন্যবাদ নুরুজ্জামান ভাই, আপনাকে সবসময় আমি শুভ কামনা থাকলেও আপনাকে আমরা এখন ছাড়বো না, আপনার আরো কোর্স আছে। আপনাকে আমরা যখন মেইন রোড প্রদক্ষিণ করে কমপ্লিট করবো তখন আপনাকে আমরা বিদায় দেবো। তো আমরা সবসময় মনে রাখবেন, আমরা যারা আমাদের সাথে মেইন রোড গাড়ি চালাইতে জানে এবং সব জায়গায় জিগজ্যাগ কমপ্লিট করতে জানে, প্লাস রোডে সব জায়গায় ভালো সিগন্যাল মানে গাড়ি চালাতে পারে, তখনই আমরা উপশহর driving training centre driving training centre and rent a car স্বীকৃতি দিয়ে যে একজন পরিপূর্ণ চালক। যেমন ভাই ভালো থাকবেন অবশ্যই, এবং আপনি সবসময় ক্লাসে অ্যাটেন্ড করবেন এবং আমাদের দিক নির্দেশনা এবং ট্রাফিক সিগন্যাল মেনে গাড়ি চালানোর।